না, সে বাকি আছে একটু দেরি।
আমাকে আবার বিড়ি লিখে।
বুধবারের রাত দুটা নাগাদ প্রায় দু কিলোমিটার বন্যার জলে নৌকা বেয়ে গ্রামীণ চিকিৎসককে বছর পঞ্চান্নর টুপুরের বাড়িতে নিয়ে যেতে চিকিৎসকের বাড়িতে হাজির জনা কয়েক। রাতের অন্ধকারে নৌকায় উঠে ঘণ্টাখানেক পর অসুস্থ টুপুরকে দেখতে এসে তার বাড়ি দেখে অবাক গ্রামের ওই ডাক্তার গ্রামীণ চিকিৎসক মানস চক্রবর্তী। ছিটা বেড়ার বাড়ি, বন্যার জলের স্রোত বাড়ির ভেতর দিয়ে যাতায়াত করছে। চারিদিকে কচুরিপানা এসে বাড়িটাকে যেন আঁকড়ে ধরেছে। জলমগ্ন বাড়ির দুয়ারের এক কোণে খাটিয়ায় শুয়ে টুপুর, পাশে স্বামী অজয় দোলই। গ্রামীণ চিকিৎসকের যা করণীয় প্রাথমিক চিকিৎসা করতে টুপুর ক্রমশ সাড়া দিতে থাকে। আমরা যাদের হাতুড়ে ডাক্তার বলি, এই সব গ্রামে তারাই ডাক্তার। গ্রামের মানুষগুলোর কাছে তারা ভগবান। এ ছবি Daspur এক নম্বর ব্লকের বাছড়াকুণ্ডু গ্রামের। গ্রামের এক কোণে স্বামী অজয় আর স্ত্রী টুপুর দুজনে মিলেই থাকে। বন্যার জল গ্রামে ঢুকতে শুরু করলে ধীরে ধীরে তাদের বাড়িতেও জল ঢুকেছে। তারই মাঝে হঠাৎ অসুস্থ স্ত্রী টুপুর। গ্রামের কয়েকজন জানতে পেরে তাদের ডাক্তার মানস চক্রবর্তীকে আনতে ওই রাতেই নৌকা নিয়ে পাড়ি দেয় ডাক্তারের বাড়ি। Daspur এর বাছড়াকুণ্ডু গ্রামের এই দুর্দশার জন্য গ্রামবাসীদের প্রশাসনের ওপর কোনো ক্ষোভ নেই, ক্ষোভ তাদের ভাগ্যের উপর। তাদের একটাই কথা, পরের জন্মে যেন তাদের কোনোভাবেই না এই গ্রামে আসতে হয়।
হ্যালো, না, সে বাকি আছে একটু দেরি।
আমাকে আবার বিড়ি লিখে।